উনিশশো পঁচানব্বই সালে মৌসুমী ও শাবনূরের কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল? উনিশশো পঁচানব্বই সালে মৌসুমী ও শাবনূরের মুক্তি পাওয়া সিনেমাগুলো বক্স অফিসে কেমন ব্যবসা করেছিল এবং উনিশশো পঁচানব্বই সালের বক্স অফিসে সেরা নায়িকা কে ছিল, মৌসুমী নাকি শাবনূর? চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। উনিশশো পঁচানব্বই সালে মৌসুমীর প্রথম সিনেমা মুক্তি পায় দেনমোহর সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন শফি বিক্রমপুরী। সালমান শাহ মৌসুমী অভিনীত দেনমোহর সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তির পর বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার ব্যবসা করে। উনিশশো পঁচানব্বই সালে শাবনূরের প্রথম সিনেমা মুক্তি পায় শুধু তোমারই সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন ফখরুল হাসান বৈরাগী। মেহেদী হাসান ও শাবনূর অভিনীত শুধু তোমারই এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে মোটামুটি হিট হয়। উনিশশো পঁচানব্বই সালে মৌসুমীর দ্বিতীয় সিনেমা মুক্তি পায় ক্ষুধা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন গাজী মাজারুল আনোয়ার। ওমর সানি মৌসুমী অভিনীত ক্ষুধা এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তির পর বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করে। উনিশশো পঁচানব্বই সালে শাবনূরের দ্বিতীয় সিনেমা মুক্তি পায় স্বপ্নের ঠিকানা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন আব্দুল খালেক। সালমান শাহ ও শাবনূর অভিনীত স্বপ্নের ঠিকানা এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার ব্যবসা করে। তাছাড়া শাবনূরের স্বপ্নের ঠিকানা সিনেমাটি বাংলাদেশের তৃতীয় ব্যবসা সফল সিনেমা। উনিশশো পঁচানব্বই সালে মৌসুমীর তৃতীয় সিনেমা মুক্তি পায় বাংচুর সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন সিদ্দিক জামান নান্টু। ইলিয়াস কাঞ্চন মৌসুমী অভিনীত বাংচুর এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করে। উনিশশো পঁচানব্বই সালে শাবনূরের তৃতীয় সিনেমা মুক্তি পায় হৃদয় আমার সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন দিলীপ সোম। আমিন খান শাবনূর অভিনীত হৃদয় আমার এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে। উনিশশো চুরানব্বই সালে মৌসুমীর চতুর্থ সিনেমা মুক্তি পায় মুক্তির সংগ্রাম সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন উত্তম আকাশ। ওমর সানি মৌসুমী অভিনীত মুক্তির সংগ্রাম এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করে। উনিশশো পঁচানব্বই সালে শাবনূরের চতুর্থ সিনেমা মুক্তি পায় আসামি বধূ সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন শাহ আলম কিরণ। শাবনূর ও মাসুদ শেখ অভিনীত আসামি বধূ এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করে। উনিশশো পঁচানব্বই সালে মৌসুমীর পঞ্চম সিনেমা মুক্তি পায় সংসারের সুখ দুঃখ সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মনোয়ার কুকন। ওমর সানি মৌসুমী অভিনীত সংসারের সুখ দুঃখ এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে। উনিশশো পঁচানব্বই সালে শাবনূরের পঞ্চম সিনেমা মুক্তি পায় মহামিলন সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন দিলীপ সোম। সালমান শাহ শাবনূর অভিনীত মহামিলন এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করে। উনিশশো সালে মৌসুমীর ষষ্ঠ সিনেমা মুক্তি পায় বিশ্বপ্রেমিক সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন শহীদুল ইসলাম খোকন। রুবেল ও মৌসুমী অভিনীত বিশ্বপ্রেমিক এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করে। উনিশশো পঁচানব্বই সালে শাবনূরের ষষ্ঠ সিনেমা মুক্তি পায় প্রেমের অহংকার সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন ওয়াকিল আহমেদ। ওমর সানি, অমিত হাসান ও শাবনূর অভিনীত প্রেমের অহংকার এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করে। উনিশশো পঁচানব্বই সালে মৌসুমীর সপ্তম সিনেমা মুক্তি পায় আদরের সন্তান সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন আমজাদ হোসেন। ইলিয়াস কাঞ্চন মৌসুমী অভিনীত আদরের সন্তান এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করে। উনিশশো পঁচানব্বই সালে মৌসুমীর অষ্টম সিনেমা মুক্তি পায় শেষ রক্ষা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন শওকত জামিল। ইলিয়াস কাঞ্চন মৌসুমী অভিনীত শেষ রক্ষা এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করে। উনিশশো পঁচানব্বই সালে মৌসুমীর নয় নম্বর সিনেমা মুক্তি পায় প্রিয় তুমি সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন হাফিজ উদ্দিন। ওমর সানি, হেলাল খান ও মৌসুমী অভিনীত প্রিয় তুমি এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করে। উনিশশো পঁচানব্বই সালে মৌসুমীর দশম সিনেমা মুক্তি পায় লজ্জা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন আজিজুর রহমান। ওমর সানি মৌসুমী অভিনীত লজ্জা এই সিনেমাটি উনিশশো পঁচানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে। উনিশশো পঁচানব্বই সালে মৌসুমীর সর্বমোট দশটি সিনেমা মুক্তি পেয়েছিল। এই দশটি সিনেমার মধ্যে কোনো সিনেমায় বক্স অফিসে ফ্লপ ছিল না। উনিশশো পঁচানব্বই সালে শাবনূরের ছয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই ছয়টি সিনেমার মধ্যে কোনো সিনেমায় বক্স অফিসে ফ্লপ ছিল না। তো ভিউয়ার্স, উনিশশো পঁচানব্বই সালের বক্স অফিসে সেরা নায়িকা কে ছিল, মৌসুমী নাকি শাবনূর? কমেন্ট বক্সে জানিয়ে।